জিৎ হলেন একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক এবং টেলিভিশন উপস্থাপক। তিনি মূলত বাংলা চলচ্চিত্রে কাজ করেন। জন্ম ও পরিচয়। জিতের আসল নাম জিতেন্দ্র মদনানী। তিনি 1978 সালের 30শে নভেম্বর পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি একজন সিন্ধি পরিবারে জন্মগ্রহণ করেন। কর্মজীবন। 2001 সালে তেলুগু ছবি চাঁদুয়ের মাধ্যমে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন জিৎ। 2002 সালে সাথী ছবির মাধ্যমে বাংলা চলচ্চিত্রে যাত্রা শুরু করেন। ছবিটি বক্স অফিসে দারুণ সাফল্য পায় এবং জিৎ রাতারাতি তারকা বনে যান। জিৎ বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় এবং সফল অভিনেতা। তিনি একাধিক জনপ্রিয় ছবিতে অভিনয় করেছেন, যার মধ্যে রয়েছে সাথী, বন্ধন, যুদ্ধ, পাওয়ার, বশ, ফাইটার, বেঙ্গল টাইগার এবং শেষ থেকে শুরু প্রভৃতি। তিনি জিৎস ফিল্ম ওয়ার্কস নামে একটি প্রযোজনা সংস্থাও পরিচালনা করেন। ব্যক্তিগত জীবন। জিৎ 2011 সালের 24শে ফেব্রুয়ারি মোহনা রতলানীকে বিয়ে করেন। তাদের একটি কন্যা সন্তান আছে, যার নাম নভন্যা। জিৎ তার পরিবারের সাথে কলকাতায় থাকেন। ধন্যবাদ। আপনার সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক মূল্যবান। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সবচেয়ে সঠিক এবং আপডেট করা তথ্য দিয়ে সাহায্য করার।